সাষ্টাঙ্গ প্রণাম। আর মা কালীর প্রণামের অত ব্যাপার নাই। মা কালীর প্রণাম চোখ টিপা প্রণাম করলেও চলবে, চোখ মারা প্রণাম করলেও চলবে, কোদালে প্রণাম, কুড়ালে প্রণাম একটা হলেই হলো। দেখাবো, মনে কর রাস্তার মা কালীর মন্দির আছে আর তুই মোটরসাইকেল নিয়ে যাচ্ছিস, আর মনে রাখবি কলিযুগে শ্রেষ্ঠ দেবতা হচ্ছে কালী, আর আত্মীয়র মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে শালী। আত্মীয়র মধ্যে প্রধান হচ্ছে শালী, আর দেবতার মধ্যে হচ্ছে কালী। যতই মন্দির থাক, প্রণাম করুক বা না করুক, মনসা মন্দির আর মা কালীর মন্দির দেখলে প্রণাম করবেই, কোদালে হোক, কুড়ালে হোক আর চোখ মারা হোক। মানে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, প্রণামটা করবে কি করে? ফট করে মায়ের মন্দিরের সামনে দিকে এরকম চোখ মেরে চলে গেল, এই যে হাঁটা দিল, এটা চোখ মারা প্রণাম হয়ে গেল। বা দেখা গেল এক হাত ফিরিয়ে আছে, তখন একটা আঙুলে যে কপালে ঠাকিয়ে বুকে ঠাকিয়ে হাঁটা দিল, এটা কুড়ালে। আর কোদালে হচ্ছে এক হাত দিয়ে এরকম, এই যে এ হচ্ছে কোদালা, কুড়ালা, চোখ মারা, এগুলো ভক্তি। মা কালীকে, মা কালীকে ভক্তি করলেই হলো, মনে ভক্তি থাকলেই হলো, কিন্তু গুরুকে, কৃষ্ণকে এই ত্রিঅঙ্গ প্রণাম করতেই হবে। দেখ চ্যাংরা নতুন কৃষ্ণ ভক্ত হয়েছে তো বাবা, ওদের নিয়ম আছে গুরুর পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করতে হবে। প্রণামের নিয়ম আছে, পায়ের তলায় গুরুকে যখন প্রণাম করবেন পায়ের তলে থাকবে হাত, হাতটা থাকবে তলে, আর এই পায়ের উপর তলায় মাথা ঠেকাতে হবে, ঠেকিয়ে অন্তত দুই হাঁটু মাটিতে ঠেকাতে হবে, আর হাতটা টেনে বের করে যতটুকু হাতে যাই লেগে থাক ওইটাকে চরণামৃত মনে করে জিবায় ঠেকাতে হবে, মাথায় মুছতে হবে। তো নতুন কৃষ্ণ ভক্ত, নতুন ভক্ত হয়েছে, গুরুমন্ত্র নিয়েছে, তো গরিবের ছেলে, স্বাস্থ্য টাস্থ্য ভালো, স্বভাব চরিত্র ভালো, মদ গাঁজা জুয়া নেশা কিচ্ছু নাই, খালি দিন অন্তে এক একটা সিগারেট খায়, কিন্তু দামি সিগারেট খায়, 5 5 ক্লাসিক রথম্যান, সেগুলো দামি সিগারেট খায়। তো কেবল বাবা একটা সিগারেট কিনে সন্ধ্যাবেলা, সারাদিন ধরে 2 টাকা 5 টাকা করে গোছায় 20 টাকা হয়, সন্ধ্যাবেলা একটা সিগারেট খায়। কেবল 20 টাকা দিয়ে একটা সিগারেট কিনে বাবা এনটিপিসি মোড়টা কেবল ঘুরেছে, আর দেখছে গুরুদেব চলে আসছে বাবা ওই দিক থেকে। এখন সিগারেটটা ফেলতেও পারছে না, নেশা খড়িয়ে গেছে, নতুন কৃষ্ণ ভক্ত হয়েছে বাবা, এরকম মোটা 3 প্যাচ মালা পড়েছে। দেখেছেন আমাদের দাদা ভাইয়ের গলায় মালা কতটি মালা তিলক, আমি দেখলাম দাদার সঙ্গে তিলক ধারণ করলো, আবার এক গোছা মালা বাবা, জলে ডুবে গেলেও বাবা মালার ভরে ভেসে থাকবে। হরি বল হরি বল। আমার কিন্তু অত মালা নাই, দেখেন এই যে দুটাই মাত্র। তো কি বলি আপনাদের ঠাই। তো এবার গুরুদেবকে প্রণাম করতে গেছে, তো ভাবছে সিগারেটটা পেছন দিকে লুকায়নি, গুরুদেবের বয়স হয়েছে, চোখে একটু কম দেখে, এইভাবে সিগারেটটা পেছন দিকে লুকিয়েছে বাবা। আর এরকম নিচে ওই যে পায়ের পাতায় মাথা ঠেকাতে হবে, এক হাত পায়ের তলে দিয়ে মাথা ঠেকাতে যেয়ে স্বাস্থ্য ভালো, ভুঁড়ি টুড়ি আছে তো, পেটের মধ্যে চাপ পড়ে বাবা পেছন দিয়ে পাদা বাড়ায় গেছে। কিন্তু পাদের আওয়াজটা দারুণ হয়েছে, একদম শঙ্খের মতো পক করে আওয়াজটা হয়েছে।
এটা হাসবেন না, এটা পাদ একটা দারুণ জিনিস, পাদ লাগবেই বাবা, সবাই পাদে, রাষ্ট্রপতি পাদে, প্রধানমন্ত্রী পাদে, হ্যাঁ শাহরুখ খান পাদে, হৃতিক রোশন পাদে, শ্রীদেবীও পাত, হ্যাঁ কোয়েল ব্যানার্জি থেকে শুরু করে পাদে সবাই। পাদ হচ্ছে দেহের জন্য উপকারী, এটা আসলে আটকাবেন না। তাতে আপনার যেমনই পাদ হোক, পাদ কিন্তু আবার চার রকমের আছে। যেটা শব্দ করে হয় ওটাকে বলে ঠাস পাদ, আর একটা আছে পুঁইয়া পাদ, কোনো রকম একটু শব্দ হবে, কখনো হবে না, বোঝা যাবে যাবে না। পুঁইয়া পাদ মানে ঠাস পাতটা ভালো, এটা জোরে শব্দ করে হয়, অত গন্ধ টন্ধ নয়, এটা বিনোদন দেয়, মানুষকে আনন্দ দেয়, মানুষ হাসাহাসি করে, কে পাতলো রে, ও পেট পরিষ্কার হয়ে গেল, নানান রকম বিনোদন দেয়, আনন্দ দেয় আর কি। আর যেটা পুঁইয়া পাত, এটা যে পায়খানা হয় না দুদিন তিন দিন, পায়খানার বদলে যেটা পাদা হয় ওটাকে বলা হয় পুঁইয়া পাত। এটা যদি কড়াই ভাজেন না 2 কেজি গু বেরোবে। আর একটা হচ্ছে চোরা পাত। চোরা পাত মানে কোনো আওয়াজ থাকবে না, কিছু বোঝা যাবে না, কিন্তু এমন গন্ধ বেরাবে যে গন্ধে ভূত পালাবে। আর লাস্ট হচ্ছে ঝোল পাত। ঝোল পাত, ঝোল পাত হচ্ছে যদি পাতলা পায়খানা ডায়রিয়া হলে যেটা পাদ হয়, দেখবেন কোনো সময় পরপর ফের ফের আওয়াজ হলো, পাদের সাথে দেখবেন যে পেছনে কাপড় ভিজে গেছে বাবা, হলুদ হলুদ হয়ে গেছে, মানে ঝোলও বাড়ায় গেছে। এ হচ্ছে পাদা ভালো, পাদ শরীরের জন্য উপকার, কিন্তু এ যেটা দিয়েছে ঠাস পাদ, মানে প করে শঙ্খের মতো আওয়াজ হয়েছে। তখন গুরুদেব এরকম মাথায় হাত দিয়ে হাত বুলিয়ে বলছে যে ভক্ত রে, এরকম প্রণাম তো এখন উঠেই গেছে রে, তুই আমার সঠিক খাঁটি ভক্ত। আসলে গুরুদেব চোখে কম দেখে তো, বলছে তুই বাবা শঙ্খ বাজিয়া ধূপকাঠি জ্বালিয়ে আমাকে প্রণাম করলি। ওই যে পাদের আওয়াজ হয়েছে শঙ্খের মতো, আর ওই যে পেছন দিয়ে ধোঁয়া উঠছে, তাই বলছে তুই আমাকে শঙ্খ বাজিয়ে ধূপকাঠি জ্বালিয়ে প্রণাম করলি রে বাবা, তোর মতো এত ভালো ভক্ত আমার আর একটাও নাই। জয় গুরু জয়। এ হচ্ছে কৃষ্ণ ভক্তের লক্ষণ। এবার আসছে আমার দাদা ভাই জিজ্ঞাসা দুটাই, বাউল শব্দের অর্থ কি? বয়াকার হর্ষ ল। বাউল কি গান, না বাউল সাধনা, না বাউল চরিত্র? বাউল মূলত কি? আর আমাদের প্রথম বাউলকে, আমিও উজ্জ্বল দাস, আমি বাউলের গান করি, আমি নিজে বাউল না, কিন্তু আমি বাউলের গান করি, মানে যে সকল মহাজন বাউল ছিল তাদের গান আমি করি, প্রচার করি, তাই আমি হলাম বাউলের গান করি। আর দাদা ভাই সঠিক দেখে যেমন বাউলের চেহারা বাউলের ভাব, তাই তার কাছে আমার দুটা জিজ্ঞাসা সঠিক করে পাই যেন জবাব। আর একবার মা কালীর নামে ধ্বনি, জয় জয় মা কালী কাত্যায়নী আদ্যাশক্তি মহামায়া যোগমায়া মা কৃষ্ণ কালী। একবার হরি হরি বল, হরি হরি বল।
জয় গুরু। উজ্জ্বল দাদা বলে বেশ ভালো। আচ্ছা, এখানে যারা কালী ভক্ত হয় তাদের লাল টিপ থাকে, উনি লাল টিপ পড়েছে। এখানে কেউ লাল টিপ পড়েছে? লাল তিলক কেউ কেটেছে? কেউ কাটেনি না? সবাইয়ের মুখে দেখলে কি তিলক ধারণ করা আছে, অর্থাৎ কৃষ্ণ ভক্ত সবাই। এখানে কেউ কালী ভক্ত নেই, কিন্তু আছে? নেই তো নাকি?